আঠারো কোটি মানুষের মধ্যে মুক্তিযুদ্ধকে কেউ প্রশ্নবিদ্ধ করবে, এইগুলো একটা প্রপাগান্ডা, এইগুলো এক ধরনের প্রচার। এই প্রচার যে কেবল আজকে চলছে তা না, এই ষোলো বছর যে ফ্যাসিজম টিকে ছিল সেও কিন্তু মুক্তিযুদ্ধকে তার নিজস্ব স্বার্থে ব্যবহার করেছিল। তখন যদি এই প্রশ্নগুলো জোরালোভাবে উত্থাপিত হতো তাহলে আজকে আর এই সন্দেহজনক প্রশ্নগুলো কিন্তু তোলার কোনো সুযোগ হতো না। মুক্তিযুদ্ধকে অস্বীকার করবে আঠারো কোটি মানুষের দেশে এমন কেউ আছে? আমি তো এমন কাউকে খুঁজে পাই না। এখন একটা খসড়া প্রস্তাবনা দেয়া হয়েছে, সেই খসড়া প্রস্তাবনায় যদি কেউ মনে করে কোনো রাজনৈতিক দল যে এই বিষয়টা বাদ পড়েছে, সে সেটা অন্তর্ভুক্তির কথা বলবে। বারবার বলা হচ্ছে যে ঐক্যমতের ভিত্তিতে একটা প্রোক্লামেশন করা হবে। এখন সেটা এক কয়েকজন মিলে ড্রাফট করেছে, আরও যখন দশজনকে নেবেন আবার নতুন করে কথাগুলো আসবে। কিন্তু মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা হয় এইটা বা অবজ্ঞা করা হবে এমন কোনো প্রক্রিয়ার সাথে কোনো বাংলাদেশি জড়িত থাকবে বলে আমি কিন্তু কোনো কারণেই মনে করি না। বরং মুক্তিযুদ্ধকে একটি বিশেষ দল তাদের ক্ষমতায় থাকার হাতিয়ার হিসেবে ব্যবহৃত করে জাতিকে বিভক্ত করেছিল। এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আমরা যেন আবার সেই বিভক্তির দিকে না যাই। ধন্যবাদ।